বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। আমি আপনাদের ভাই আব্দুল হাদি দুলাল, আমি আপনাদের দোয়া অনেক ভালো আছি। শাহ এমদাদিয়া অটোমোবাইল ড্রাইভিং ট্রেনিং স্কুলের ছাত্রদেরকে আমরা সর্বপ্রথম ম্যানুয়াল গাড়ি দিয়ে প্রথমে মাঠে প্র্যাকটিক্যাল ক্লাস দিয়ে থাকি, যাতে clutch, accelerator, brake, steering wheel ওরা যেন ভালোভাবে বুঝতে পারে। ওই জন্য আমরা প্রথমে ছাত্রদের ছাত্রদেরকে মাঠে ক্লাস দিয়ে থাকি। আজকে আমার এই স্টুডেন্টকে মাঠে তৃতীয় দিন ক্লাস দিলাম, যেন আরও কয়েকটা ক্লাসের মধ্যে যেন ও নিজেকে ভালো করে গুছিয়ে নিতে পারে। এই জন্য আমাদের একটি লক্ষ্য, আমরা ছাত্রদেরকে সর্বপ্রথম মাঠে ক্লাস দিয়ে থাকি। মাঠের পরে আমরা ওনার যখন এসকেলেটার, ব্রেক, ক্লাচ এই সম্বন্ধে যত অবগত হয়ে যায় তাড়াহুড়ায়, তো এই জন্য আমরা এদের পরে হাইওয়ে রুটে নিয়ে যাব। আজকে আমার এই ছাত্রকে আমি মাঠে তৃতীয় দিন ক্লাস দিচ্ছি। উনি আমার থেকে কতটুকু শিখলেন, আমি কতটুকু শিখাইতে পারলাম, ওনার মুখ থেকে আপনারা একটু শুনবেন।
নমস্কার, আমি শ্রাবণ আচার্য। আজকে আমরা আমার আঙ্কেল দুলাল আঙ্কেল অনেকদিন আজকে তিন দিন পর আমাকে ড্রাইভিং শিখালো। তিন দিনের মধ্যে আমরা আপনাদের আশীর্বাদে অনেক আজকে অনেক অনেক কিছু আয়ত্ত করেছি। আজকে অনেক কষ্টে আমরা এখন মোটামুটি আমরা এখন পর্যায়ে আছি, ট্রেনিং অবস্থায় আছি।
ধন্যবাদ আমার আঙ্কেল শ্রাবণ আচার্য। আসলে ওনারা গ্রামের ছেলে, সরল সোজা ছেলে, ওই জন্য ওনারা কোনোদিন এইভাবে কথা বলে নাই। তা আলহামদুলিল্লাহ ঠিক হয়ে যাবে আস্তে আস্তে। আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন, ওনারা যেন নিজেকে একজন দক্ষ চালক হিসেবে পরিচয় দিতে পারে, আর উনি যে আশাটুকু করলেন ওনার মনের আশাটুকু যেন পূরণ হয়ে যায়। তাহলে আজকে এই পর্যন্ত। আর আমার একটা ফেসবুক পেজ আছে, ওইটা আপনারা একটু লাইক দিয়ে যাবেন, সাবস্ক্রাইব করবেন। আর আমার একটা ইউটিউব চ্যানেল আছে, আমার ফেসবুকের বায়ুতে লিঙ্ক দেওয়া থাকবে, ফেসবুকের বায়ুতে লিঙ্ক দেওয়া থাকবে। হ্যাঁ, আপনারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর বেল আইকন টিপ দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।